আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে প্রথম রোজা, তো সেহরিতে উঠে ভাত বসায় দিছি। যেহেতু আমরা আগে থেকেই বলা ছিল পাশের বাসার মানে আসমাদের পরিবারে যারা চারজন আছে, আমরা মা ছেলে, তো আমরা একসাথে মানে সেহরি খাবো। তো এই জন্য একটু আগে আগে উঠে ভাত রান্না বসায় দিছি। অবশ্য উঠছি 3টার সময়, 5টার দিকে তো সেহরির শেষ সময়, তো 3টায় উঠলেই আমার কাছে মনে হয় ঠিক আছে। একদিকে ভাত হচ্ছে আর একদিকে মানে সব গরম করে নিলাম, কালকে তো রান্না করে রাখছিলাম। তো এই যে গুছায় দিচ্ছি। ছেলেকে পাঠাইছি তাদের বাসায় ডাকাডাকি করতে, যে ওরা আসুক, আসলে খাওয়া দাওয়া করবে। আর এদিকে সব আমি রেডি করতেছি। আসমাকে বললে অবশ্য আসমা এসে একটু হাতে হাতে করে দিত। তো ওরও ছোট বাচ্চা, 7-8 মাস বাচ্চার বয়স, ওরও তো ঠিকঠাক মতো ঘুম হয় না। তো ভাবলাম যে আমি নিজে নিজেই করি, ওরে আর না ডাকি, শুধু শুধু কষ্ট না দিই। তাছাড়া বলবে যে দেখো খাইতে ডাকছে আবার আমাদেরকে দিয়ে কাজও করাচ্ছে। আসলে এগুলি বলবে না, আমি এমনি মজা করলাম। এদিকে আমাদের মানে এলাকায় মসজিদে ডাকাডাকি করতেছে, সেহরির সময় শুরু হয়েছে, মানে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, সবাই ঘুম থেকে উঠেন, এরকম করে ডাকতেছে। ভালোই লাগে না রোজার মাসে সবাই এরকম করে ডাকে যে মাইক দিয়ে। খাবারের ভিডিওটা আর দেখাবো না, যেহেতু পাশের বাসার মানুষ খাচ্ছে। তো এই তো এদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ওনারা যার যার মতো শেষে চলে গেছে। আমি ভাবলাম যে এগুলো গুছায় ফেলি, বড় বড় হাঁড়ি যা আছে সবগুলো ধুয়ে ফেলি, ধুলেই হয়ে যাবে। কারণ সকালবেলা রোজা রেখে সকালবেলা উঠতে আর হবে না। দেখেন কল ছাড়লে পানি বের হইতে চায় না সহজে, এই আস্তে আস্তে টিপ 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 করে পানি পড়ে। তো ধোয়া পাকলা সব শেষ করে এখন দিব ঘুম। বাইরে যা আছে এগুলো সবই ফ্রিজে ঢুকায় দিব। এদিকে ঘুম থেকে উঠছি 9:30টার দিকে, আপনাদের ভাইয়া আমাকে কল দিছে, তো ঘুম থেকে উঠলাম, উঠে গেলাম বাজারে। তারপরে হচ্ছে বাজার থেকে একটু গরু মাংস নিয়ে আসলাম। আছে গরু মাংস, তারপরে আবার একটু এনে রাখলাম যেন পুরো রোজাটা চলে যায়। আর মুরগি নিয়ে আসছি একটু বেশি করে, কারণ রোজার আগে আমি আসলে কোনো বাজার করতে পারিনি ওভাবে ঠিকঠাক মতো, মানে ফ্রোজেন আইটেম করার জন্য ওরকম বেশি কিছু করতে পারিনি ছেলেটার জন্য। ছেলেটা আমার রোজা রাখে এগুলি খাওয়ার জন্য। তো আজকেই নিয়ে আসছি, মানে 6টা মুরগি নিয়ে আসছি, অর্ধেক অর্ধেক করে দিছি।
তো 13 কেজি মুরগি হয়েছে, মানে অনেক বেশি বড় বড় ছিল না, কিন্তু 6টা মুরগি 13 কেজি হয়েছে। তো নাড়ি ভুড়ি সব ফেলে টেলে দিয়ে দুই রকম করে কাটছি, একটাকে চামড়া রেখে কাটছি আর একটাকে হচ্ছে চামড়া ছাড়া কাটছি। দুই রকমের করে ফ্রাই করে দিব। তাই প্রতিদিনই দুইটা ফ্রাই করার দরকার হবে না, মানে দুই রকমের ফ্রাই দরকার নাই, একদিন একটা একটা করে দিলেই হবে। ছোট মানুষ সারাটা দিন রোজা রাখার পরে যখন এগুলো একটু মানে পাবে, চিকেন পাবে, চিকেন ফ্রাই পায়, দেখতে পায়, ডিমের চপ পায়, একটু হালিম পায়, খুশি হয়ে যায়। ওদের থেকে খুশি আসলে আর কেউই হয় না। আর মা ছেলের সংসার, তো এখন তো আসলে ওকে খুশি করা ছাড়া কোনো উপায়ও নাই। আর আপনাদের ভাইয়া তো সেই বছরে একবার আসে দেশে, তাও মানে 15 দিনের ছুটিতে আসে, সে পাই বছরে 15 দিনের ছুটি। এসে অবশ্য এক সপ্তাহ বাড়ায় থাকে, মানে 21 দিনের মতো থাকে বছরে। এখানে কাজের তালে তালে না আমি ভুলে গেছি একটা জিনিস, আমার ক্রিসপি যে ফ্রাইটা করব, সেই মানে চামড়া সহ যেটা চিকেন ফ্রাই করব, সেইটা আগে আমার মাখানোটা মানে দরকার ছিল। আমি ভুলে এইটা নিয়ে নিছি, মানে এইটার মধ্যে তো ডিম টিম সবই যাবে। তো আগে যদি আমি সেই ক্রিসপিটা করে নিতাম তাহলে আমার আর এই সমস্যাটা হইতো না, মানে ভুল হয়ে গেছে। কারণ ক্রিসপি মানে যে ফ্রাইটা করি সেই ফ্রাইয়ের মধ্যে এত বেশি মশলা যায় না, ওইটাতে দুই একটা মশলা যায়, মানে দুই তিনটা রকমের চারটা রকম মশলা যায়। একটু জিরা দেই, একটু গরম মশলা দেই, তারপর এরকম করে দেই। আর এটাতে বেশি মশলা যায়। এইটা আমার এখনই করে ভুল হয়ে গেছে, এটা প্রথমে করে। তো যাই হোক, এখন যেহেতু ভুল করেই ফেলছি, এটাকে আগে মাখায় ফেলে, এটা মাখায় আলাদা একটা জায়গায় তুলে রাখবো আগে, তারপরে এটার কাজ আবার পরে করব। মেরিনেট করতেছি আর আমার ছেলেটা পাশে থেকে এসে বলতেছে, আম্মু আজকে আমার জন্য দুইটা ফ্রাই করবে, আজকে দুইটা ফ্রাই করবে। রোজা রেখে না মনে হয় যে কি যে সব খেয়ে ফেলবে দুনিয়ার। আপনাদের ভাইয়াও অবশ্য ভাজা পোড়ার অনেক পাগল, আমার আবার ভাজা পোড়া ভালো লাগে না এত বেশি, খাই না যে তা না, মাঝে মাঝে খাই, কিন্তু এত বেশি আমার কোনো ইচ্ছা নাই। এই তো এটাকে আপাতত সাইড করে রাখি, কারণ এটার মধ্যে আরও জিনিস দিতে হবে। এখনও ময়দা, কর্নফ্লাওয়ার, তারপর বেকিং সোডা এগুলি দেওয়া বাকি আছে। আর প্রথমে দুইটা ডিম দিছিলাম, পরে আবার দুইটা দিছিলাম, কারণ আমার মাংস তো অনেক বেশি এই জন্য। আর এই যে এই ক্রিসপি ফ্রাইয়ের জন্য এগুলা মানে আগে করে নেওয়া দরকার ছিল, এটার মধ্যে অনেক মশলা যায় না।
যেমন ক্রিসপি ফ্রাই গোলমরিচটা যায় না, মানে গোলমরিচের গুঁড়াটা যায় না। তো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব, দিয়ে মাখায় ফেলবো। এটা রোজা শুরু হওয়ার আগে বানালেই ভালো হতো, কিন্তু রোজা শুরু হওয়ার আগে এত রকমের কাজ ছিল, এত রকমের কাজ ছিল যে স্কুল, তারপরে ছেলের খেলাধুলা, এই সেই, আবার আমি এক বুড়াকালে বেকিং ক্লাস শিখতে গেছি, সেইটার কাজ করতে গিয়ে আসলে আমার এদিকে আর হয় নাই। বেকিং ক্লাস আরও দুইটা অবশ্য আছে, তো রোজার মধ্যে আর একদিনও বের হব না বেকিং ক্লাসের জন্য। তো এইগুলাই করি, কারণ রোজার মধ্যে না ক্লাস করতে, রোজা রেখে ক্লাস এই 3টা 4টা ঘন্টা দাঁড়ায় থেকে খুব অস্থির লাগে, কথাও ভালো মতো মানে ইচ্ছা হয় না শুনি বা বলি, কোনো কিছু জিজ্ঞেস করি। তো রোজার মধ্যে আর বেকিং ক্লাসটা করব না, মানে রোজার পরে করব। তো এটাও মাখানো হয়ে গেছে। এটা আমি একবারে একটা বক্সের মধ্যে করে রাখি, ওই 2 পিস 3 পিস করে আসলে আমি ওভাবে রাখি না, আমি এক বক্সের মধ্যে সবগুলাই রাখবো। আর হচ্ছে 4 পিস করে আমি বের করে ফেলবো। যেদিনই ফ্রোজেন থেকে মানে বের করব ফ্রিজ থেকে, সেদিনই আমি 3 পিস 4 পিস করে করে বের করে ফেলবো, তাহলে আমার 3 দিন 4 দিন হয়ে যাবে। আর প্রতিদিনই তো একই আইটেম দেওয়া হয় না, তো এক এক দিন এক এক রকমের ফ্রাইটা দেই। আর এখানে 6টা মুরগির যে পাখনাগুলো ছিল, মানে চিকেন উইংস, তো এটা ভাবলাম যে হচ্ছে আলাদা করে ফেলে এটা একদিন সস টস দিয়ে একটু রান্না করে, মানে চিলি সস চিলি চিকেন টাইপের একটু রান্না করে দিলে ওর মজা পাবে খেয়ে। তো এই তো এখানে ফ্রোজেন পদ্ধতি হয়ে গেছে। আমি এত তাড়াতাড়ি করে করতেছি কারণ আমার ছেলে উঠছে ছাদে, এই যে আপনাদের ময়দাটা মিশানো দেখাইতে পারি নাই, কারণ আমার ছেলে ছাদে উঠছে ঘুড়ি উড়ানো, মানে ঘুড়ি উড়াইতে গেছে। তো ছোট মানুষ তো আমার খুব ভয় লাগে, ওকে আমি কখনো একা একা ছাদে পাঠাই না। তো এভাবে রেখে চলে যাব। আর ওইদিকে আমার হালিমটাও হয়ে গেছে। এভাবে এগুলা থাক, আমি পরে এসে মানে ইয়েতে ঢুকায় দিব, ফ্রিজে মানে ডিপে ঢুকায় দিব। আর এই যে কালকে কয়টা মানে ডিমের চপ বানাইছিলাম, এই সেই, এটা মানে হয়ে গেছে, রেখে দিব। আসরের আজান দিচ্ছে, আমি এখন ছাদে উঠবো। ছেলে আগেই উঠছে। কত দূরে উঠছে ঘুড়ি, মাশাআল্লাহ। 2020-এ যখন করোনা হলো, বাচ্চারা কোথাও তো যেতে পারেনি, তো আমি আমার ছেলের বয়স তখন অবশ্য 6 বছরে পড়ছে, তো আমি ছেলেটাকে নিয়ে সবসময় ছাদে উঠতাম। ওই যে মানে 2020 সাল থেকে ও ঘুড়ি উড়ানো শুরু করছে।
এখনও ঘুড়ি উড়ানো চলে। তো এখন ও ঘুড়ি উড়াচ্ছে, দেখতে দেখতে 5:30 বেজে গেছে। আমি আবার নিচে যাব, ওর জন্য মানে ভাজাভাজি করব, ইফতারিটাও রেডি করে ফেলে নিচে গিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন বাকি রোজাগুলো আমরা করতে পারি মা ছেলে। আর এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।